হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পালং শাকের তরকারি। আমি তনুশ্রী, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সবটাই কিন্তু আমি মার কাছ দিয়ে শুনে করা, কারণ আজকেও প্রথমবার নয়, তৃতীয়বার করছি পালং শাকের তরকারি। তো কিভাবে আমি করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আসো। সর্ষের তেল যতটা তরকারি কাটা সেই পরিমাণ মতো, এখানে তরকারি কাটা আছে এতটা মতো, তো সেই হিসেবে আমি এতটুকু সর্ষের তেল দিয়ে নিলাম। এরপরে দিয়ে নেব একটু পাঁচফোড়ন, ঠিক এতটা মতো। তারপর দুটো শুকনো লঙ্কা দিয়ে নেব। পালং শাকের জন্য যা যা সবজি কেটে রাখা আছে সব একবারে দিয়ে নেব। এবার একটু হালকা ঢেকে রাখবো, 2 থেকে 3 মিনিট মতো ঢেকে রাখার পর এইবার একটু নেড়ে নেব। আর এখনই একটু নুন হলুদ দেবো। আবারও একটু ঢেকে রাখলাম, আবারও 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। একটু মিডিয়াম আঁচে দিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট হয়ে গেলে তখন আবার একটু ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু হলুদ দিয়ে নেব। কাঁচা লঙ্কা নিয়ে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। এই অবস্থায় ফ্লেমটা একদম কমিয়ে দিলেই হবে। আর একটুখানি ঢেকে রাখো, যখন জলটা শুকিয়ে যাবে আর একটু নেড়ে দিয়ে তারপর একটুখানি নুন চেক করে নেবে। আমার নুন চেক করা আছে, নুন ঠিক আছে। তারপর একটু ঢেকে রাখো, একটু নরম হয়ে যাবে।
অ্যাকচুয়ালি পালং শাকটাকে শুধু কম আঁচে দিয়ে একটু কষানোটাই বড় কাজ, আর কিছুই না। আমি এখানে পালং শাকে বড়ি দিইনি, তোমরা চাইলে বড়ি দিতে পারো। আর লাস্টে একটু ধনেপাতা দিয়ে নিলাম, হয়ে এসছে আমাদের পালং শাকের তরকারি।
এইবার এইভাবে একটা বাটিতে পরিবেশন করে নাও।